রব্বুল আলামিন সূরাতুল ফাতিহাতে এত ফজিলত রেখেছেন। পুরা কোরআনে কারীমের মধ্যে যে সমস্ত কথাবার্তা আছে, রব্বুল আলামিন সূরাতুল ফাতিহাতে তার সারাংশ বর্ণনা করে দিয়েছেন। পুরা কোরআনের মধ্যে সূরাতুল ফাতিহার মধ্যে পুরা কোরআনের কথা, কোরআনের সারাংশ এখানে আছে। ইসলামের মধ্যে বড় বড় শাখা যদি আপনি চিন্তা করেন, কয়টা শাখা আছে ইসলামের? এই যে সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, যে ইমানদাররা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তো ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার অর্থ কি? ইসলামের বড় বড় পাঁচটি মহাসমুদ্রের মতো শাখা আছে। এর মধ্যে এক নম্বর হলো এতেকাদাত, ঈমানের বিষয়, ঈমান সংক্রান্ত বিষয়, এগুলোকে বলে এতেকাদাত। দুই নম্বর হলো ইবাদাত। ইবাদাত কি? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, সব আমল, এগুলো সব ইবাদতের মধ্যে। ইবাদত বিশাল বড় একটা শাখা, নামাজ তার একটা অংশ। ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, এটা হচ্ছে মোটামুটি বড় বড় শাখা। কয়টা? পাঁচটা। আপনি যদি আরেকটু সংক্ষেপ করেন তাহলে চলুন, মিশকাত শরীফের মধ্যে আছে বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। মিশকাত শরীফের কথা এই জন্য বলতেছি, দুই কিতাবের থেকে একসাথে হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। যে হাদিসটাকে আমরা হাদিসে জিবরিল নামে চিনি, এই হাদিসকে বলা হয় উম্মুস সুন্নাহ। যেরকম সূরাতুল ফাতিহার নাম কি? উম্মুল কোরআন। সূরাতুল ফাতিহার নাম কি? উম্মুল কোরআন। এটা একটা নাম সূরাতুল ফাতিহার। তো ঠিক হাদিসে জিবরিল যেটা আছে, বুখারী শরীফে উল্লেখ আছে, মুসলিম শরীফে উল্লেখ আছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস শরীফটি মিশকাত শরীফের একেবারে কিতাবুল ইমানের প্রথম হাদিস হিসেবে উল্লেখ করা হয়েছে। কিতাবের মধ্যে যতগুলো হাদিস আছে তার 2 নম্বর হাদিস, কারণ ইন্নামাল আমাল বিন নিয়াতের হাদিসটাকে 1 নম্বর হাদিস হিসেবে উল্লেখ করা হয়েছে। কিতাবুল ইমানের প্রথম হাদিস এটি, এটাকে বলা হয় উম্মুস সুন্নাহ। হাদিস যতগুলো আল্লাহর নবী ইরশাদ করেছেন, সমস্ত হাদিসের সারাংশ, আল্লাহর নবী সারা জীবন যা তালিমাত, যা কিছু শিক্ষা দিয়েছেন, তার সারাংশ রয়েছে এই উম্মুস সুন্নাহ হাদিসে জিবরিলের মধ্যে। পুরা দ্বীনের খোলাসা সারাংশ এখানে বর্ণনা করা হয়েছে মাত্র তিনটে জিনিস। এক নম্বর হলো আল ইসলাম, 2 নম্বর আল ঈমান, 3 নম্বর আল ইহসান। কয়টা? তিনটা বড় বড় শাখা। ওই পাঁচটার থেকে যদি আপনি সংক্ষেপ করেন তাহলে হবে কয়টা? তিনটা। ঈমান, ইসলাম, ইহসান, এই তিনটি শাখা। এখান থেকে সংক্ষেপ করে সূরাতুল ফাতিহার মধ্যে একেবারে দুইটাই নিয়ে যাওয়া হয়েছে। পুরা দ্বীনের খোলাসা, পুরা ইসলামের খোলাসা, শরীয়তের খোলাসা, সারাংশ দুটি জিনিস। একটা হলো তাওহীদ আর একটা তাকলিদ। একটা তাওহীদ আর একটা কি? তাকলিদ। এই তাওহীদ আর তাকলিদ দুইটার আলোচনা আছে সূরাতুল ফাতিহার মধ্যে। এই সবগুলো যদি আলোচনা করা যায়, বিশেষ করে সূরাতুল ফাতিহার তাফসীর যদি আমি শুরু করি নাম থেকে, তাহলে নামই আছে 30টা। সূরাতুল ফাতিহার আজকে একটা নাম নিয়ে আলোচনা করব। সূরাতুল ফাতিহাও একটা নাম, সূরাতুল ফাতিহাও একটা নাম। আর একটা নাম হলো সূরাতুল হামদ। হামদ মানে প্রশংসা করা। যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা আছে, এই জন্য এই সূরাকে বলা হয় সূরাতুল হামদ, যেটাকে আমরা সাধারণ পরিভাষায় বলি আলহামদু সূরা। এটাও একটা নাম। আর একটি নাম আছে যেটা নিয়ে আমি আজকে বলছি, আলোচনা করব। এটা হলো সূরাতু তালিমিল মাসআলা। তালিম মানে হলো শিক্ষা দেওয়া, আল মাসআলা শব্দের অর্থ হলো প্রার্থনা করা। সূরাতু তালিমিল মাসআলা অর্থ হলো প্রার্থনা শিক্ষা দেওয়ার সূরা। এই সূরার মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা আল্লাহর কাছে কি চাবো, কিভাবে চাবো। আমরা তো আমাদের হিসাবে চাই। এই যে এখন ইলেকশন আসতেছে, দেখবেন সবাই ভোট চাবে। কি চাবে? Vote, vote. স্টেজে এসেও ভোট চাবে, রাস্তাঘাটেও ভোট চাবে, সব জায়গায় ভোট চাবে। আর আমাদেরকে শুধু খাওয়াইতে চাবে, চা, বিস্কুট, পান, সিগারেট, বিড়ি, এক একজনকে এক এক রকম খাওয়াবে। খাওয়ায় না ভোটের সময়? আপনাদের এই অঞ্চলে সম্ভবত খাওয়ায় না, প্রার্থীরা এসে খাওয়ায়। তো প্রার্থীরা খাওয়ায়, আমরাও খাই। এরা খাওয়ায় যে এটা ঘুষ দেয়, আমরা খাই এটা ঘুষ খাই। আমি ভোট দিতে মানা করতেছি না, ভোট দিতে মানা করলে কিছু লোক আছে এরা কাল থেকে আমার মাহফিল বন্ধ করে দেবে। ভোট দিতে আমি নিষেধ করব না, ভোট দেবেন, তবে এটা মনে রাখবেন, যাকে ভোট দিচ্ছেন সে যদি যাইয়া উল্টাপাল্টা কিছু করে, এর কিছু অংশ নিজের কাঁধেও আসবে, এটাও মনে রাখতে হবে। চোরকে ইলেকশন আপনি নির্বাচিত করলেন, তো চোর যাইয়া যে পাড়ার মধ্যে চুরি করত, এলাকাতে চুরি করত, সে সংসদে যাইয়া কি করবে?
আরও বেশি চুরি করবে। ঢেকি যদি আকাশেও যায়, সে বাড়াই বানতে হয়। ঢেকি আসমানে গেলে কি করবে? বাড়াই বানবে। চোর যেখানেই যাক চুরি করবে, ডাকাত যেখানেই যাক ডাকাতি করবে। তো যাই হোক, আমি বলতেছিলাম যে ভোটের সময় এরা যে কিছু দেয় আমাদেরকে, কিছু নিবেন না। টাকা দিয়া যদি আমাদের থেকে ভোট কিনে টাকা দিল, এটা ঘুষ। এখন বলবেন, হুজুর তাইলে আমি কি করব? আপনার পছন্দের প্রার্থীকে দেবেন, মোত্তাকি পরহেজগার কোনো প্রার্থী পেলে দেবেন, সে জিতুক না জিতুক সে দায় দায়িত্ব আপনার না। আর যদি টাকা নিয়ে কোনো ওরকম ঘুষদাতাকে, কোনো চোরকে, বাটপাটকে, টাউটকে আমি আর আপনি নির্বাচিত করি, তো মনে রাখতে হবে তার উল্টাপাল্টা কিছু অংশ সে যা করবে এর কিছুটা আমাদের আমল নামায়ও আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো যাই হোক, আমি বলতেছিলাম আমরা আমাদের হিসেবে চাই, প্রার্থীরা ভোট চায়, ওরা দোয়ার মধ্যেও ভোট চায়, মাইকেও ভোট চায়, রাস্তাঘাটেও ভোট চায়। আমরা আমাদের হিসেবে চাই। একটা মেয়ে বলে খালি নামাজ পড়ে পড়ে দোয়া করে, তো এর একটা ছোট ভাই ছিল, জিজ্ঞাসা করছে, আপু তুমি নামাজ পড়ে পড়ে কি চাও, আল্লাহর কাছে কি চাও? বলে আমার জন্য কিছু চাই না রে ছোট ভাই, সব তোর জন্য চাই। বলে কি চাও আমার জন্য? বলে তোর জন্য যেন একটা ভালো দুলাভাইয়ের ব্যবস্থা হয়ে যায়। চাইতেছে কি ছোট ভাইয়ের জন্য না নিজের জন্য? আমরা চাই সব আমাদের নিজ নিজ পছন্দ মতো। এই যুবক ছেলেদের যাদের বিয়ে শাদী হচ্ছে না তাদের চাওয়া আর মুরব্বীদের চাওয়া কি একরকম না বেশ কম আছে? বেশ কম নিশ্চিত আছে। তো আমরা তো আমাদের হিসেবে চাই। আমরা মনে করি যে এখন আমার এই এলাকাতে কমিশনার হওয়া দরকার, আল্লাহ আমার কমিশনার বানায় দেন। আমার একটা মোটরসাইকেল দরকার, তো আমার একটা মোটরসাইকেল দেন। আমার ৫,০০০ টাকা দরকার, আল্লাহ আমার ৫,০০০ টাকা দেন। আল্লাহ আমার একটা টিনের ঘর দরকার, একটা ছাদওয়ালা বাড়ি দরকার, আমার এইটা দেন। কিন্তু আমি চিন্তা করি না আমার জন্য সবচাইতে প্রয়োজনীয় বস্তু কি, কারণ ওই পর্যন্ত আমাদের নজর নাই। রব্বুল আলামিন আমাদেরকে শিখায় দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য সবচাইতে প্রয়োজনীয় বস্তুটা আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিই। ও আমার বান্দা বান্দিরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমার কাছে চাও সিরাতুল মুস্তাকিম। বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে চালান। সিরাতুল মুস্তাকিম কি? সিরাত অর্থ হলো পথ। যে কোনো রাস্তাকে, যে কোনো পথকে সিরাত বলে না। একটা পথের মধ্যে যদি পাঁচটা বৈশিষ্ট্য থাকে তখন ওই পথকে বলা হয় সিরাত। কয়টা বৈশিষ্ট্য ভাই? একটা পথের মধ্যে যদি পাঁচটি বৈশিষ্ট্য থাকে তো এই পাঁচ বৈশিষ্ট্য সম্বলিত পথকে, রাস্তাকে বলা হয় সিরাত। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক নম্বর হলো এই পথটি আমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে হবে। পথটা যদি এমন হয় গন্তব্য পর্যন্ত পৌঁছায় না। আমি এখান থেকে আপনাদের মুলাডুলি যাব, যাওয়া যায় না এখানে সোজা রাস্তা, মুলাডুলি যাব, 20 হাত দূরে যাইয়া এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, প্রাচীর দিয়ে বন্ধ করে দিয়েছে। তাহলে এই পথকে সিরাত বলবে না, কারণ এটা গন্তব্য পর্যন্ত আমাকে পৌঁছায় না। কথা ঠিক কিনা? পথ যদি এমন হয় সেই পথ আমার গন্তব্যের সাথে মিলিত হয়নি, সেই পথকে সিরাত বলা হবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো পথটা সোজা হতে হবে। যদি সোজা না হইয়া বাঁকা তেড়া হয়, এই পথকেও সিরাত বলবে না। তৃতীয় গুণ হলো সিরাত হওয়ার জন্য, কোনো পথকে সিরাত বলার জন্য 3 নম্বর বৈশিষ্ট্য থাকতে হবে, এই পথটির নিকটবর্তী পথ হতে হবে। এখন আমি এখান থেকে যাব 100 গজ দূরে আপনাদের মসজিদে, 100 গজ হবে না, 100 গজ দূরে মসজিদে যাব, কিন্তু আমাকে আসতে হচ্ছে 8 কিলোমিটার 7 কিলোমিটার ঘুরে, বহু দূর দিয়া একটা পথ দিয়ে আসতে হয়। তো সেই পথকে সিরাত বলবে না, কারণ এটা নিকটবর্তী পথ না। পথটি যদি নিকটবর্তী হয় গন্তব্যে পৌঁছার জন্য, তো সেই পথকে বলা হয় সিরাত, সেই রাস্তাকে বলা হয় সিরাত। আমি হজের সফরে একবার মসজিদুল খাইফে ছিলাম, মিনার মসজিদে খাইফ। তো মসজিদে খাইফ থেকে বের হয়েছি, এই আপনাদের মসজিদ থেকে এত দূর আসছি। আমার এক সাথী বলতেছে, আমি তো রাস্তা চিনি না, আমারে নিয়ে যান। ফোন দিছে, মসজিদে খাইফে আছে সে। তো সৌদি আরবে হজের সময় তো বুঝেন, রাস্তা যেটা দিয়ে আপনি আসবেন ওইটা দিয়ে আর ফিরতে দেবে না। আসবেন তো আসবেন, ফিরতে পারবেন না, ফেরার রাস্তা আর একটা। এখন পুলিশ আমারে বলে, লায়ুমকিন, লায়ুমকিনের রোজও আপনার এই রাস্তায় আর ফেরা সম্ভব না। তা আমি বললাম, আমার সাথী আছে মসজিদে, ওরে নিয়ে আসতে হবে। তো আমারে বলে, না না, লায়ুমকিন, কত্তু লায়ুমকিন, একদম সম্ভবই না। আলাইকা আন তাযহাবা ইলাল জামারাতি সুম্মা তারজিয়া ইলা মসজিদিল খাইফ। বলে আপনার এখন যাইতে হবে জামারাতে, ওই দিক দিয়ে রাস্তা খোলা আছে, ঘুরে আসবেন মসজিদে খাইফে। 6.5 কিলোমিটার ঘুরে নিছে আমার, 6.5 কিলোমিটার, উপায় নেই, আসছি ঘুরে, ওই দিক দিয়ে ঘুরে এখানে আসছি। তো ঘুরে যদি আপনাকে আসতে হয়, তাইলে এটার এই রাস্তাকে সিরাত বলে না। কোনো একটা রাস্তাকে সিরাত বলার জন্য, কোনো একটা পথকে সিরাত বলার জন্য 5টি বৈশিষ্ট্য থাকতে হয়। তার মধ্যে তৃতীয় বৈশিষ্ট্য হলো পথটা নিকটবর্তী হতে হয়, করিব হতে হয়, নজদিক হতে হয়। দূরবর্তী পথ হলে সেটাকে সিরাত বলে না।
চতুর্থ বৈশিষ্ট্য হলো সেই পথটি প্রশস্ত হতে হবে। এমন চিকন যদি পথ হয়, এমন সরু পথ, এমন চিকন পথ, যেই পথের মধ্যে আমি পা রাখতে পারি না, মাথা ঢুকাতে পারি না, দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না, সেই পথকে সিরাত বলে না। সিরাত হওয়ার জন্য এতটুকুন প্রশস্ত হতে হবে রাস্তা, যে আমি ভালোভাবে সেই রাস্তায় চলে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারি। তো এই পথকে বলা হবে তখন সিরাত। প্রশস্ত হতে হবে, আমার চলার উপযুক্ত হতে হবে। চিকন পথ, পথ আছে কিন্তু খুব কষ্ট, চিকন পথ, সরু পথ, জঙ্গলের মধ্যে দিয়া আপনার খুব কষ্ট হবে যাইতে। তো এই ধরনের পথ, চোরাই পথ আছে না কিছু, এদিক দিয়ে মাথা ঢোকানো যায় না, পা ঢোকাতে যায় না, হাঁটা যায় না, চলা যায় না, এরকম পথকে সিরাত বলে না। সিরাত হওয়ার জন্য পথটি প্রশস্ত হতে হবে, আমার স্বাভাবিকভাবে চলার উপযুক্ত হতে হবে। মুসলমান ভাইরা আমার, পঞ্চম বৈশিষ্ট্য হলো এই পথটি ব্যতীত গন্তব্যে পৌঁছার ভিন্ন কোনো পথ না থাকতে হবে। পথ আরও আছে। আপনি শ্বশুরবাড়ি যাবেন, আপনার শ্বশুরবাড়ি যাওয়ার চারটি রাস্তা, তো চারটি রাস্তা আছে, কোনো রাস্তাকেই সিরাত বলবে না, কারণ সিরাত হতে হবে একমাত্র পথ যেটা ব্যতীত ভিন্ন আর কোনো পথ গন্তব্যে পৌঁছার থাকবে না, তো সেটাকে বলবে সিরাত। একটি পথ গন্তব্যে পৌঁছার, সেটাকে সিরাত বলবে। তাইলে সিরাত হওয়ার জন্য কয়টি বৈশিষ্ট্য থাকতে হয়? পাঁচটি বৈশিষ্ট্য। রব্বুল আলামিন এতটুকুনের উপরে ক্ষান্ত করেন নাই, বরং এরপরে আল মুস্তাকিম সিফত লাগিয়ে দিয়েছেন। আল মুস্তাকিম আর একটা গুণ উল্লেখ করেছেন, একটা বিশেষণ যুক্ত করেছেন, বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শুধু সিরাত নয়, এমন পথ চাবা যেই পথটা সিরাত হওয়ার সঙ্গে সঙ্গে মুস্তাকিম হবে। মুস্তাকিম কি? মুস্তাকিম মানে একটা কাগজের মধ্যে আপনি একটা দাগ দিলেন, ধরেন দাগটা এরকম সোজা যে তার মধ্যে আপনি যে কোনো জায়গায় যদি দুইটি ফোঁটা দেন, এই রেখার যে কোনো জায়গায় দুইটি ফোঁটা দিলেন, দুইটি নক্তা দিলেন, তাহলে এই দুইটি একেবারে সমান্তরালে হবে, একটু উঁচা নিচু হবে না, একদম সমান। তাহলে এটাকে বলবে মুস্তাকিম। এত সোজা যেই পথে আপনি চললেই গন্তব্যে পৌঁছে যাবেন। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে গুমরাহির থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে হেদায়েত পাওয়া যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে সোজা জান্নাত পাওয়া যায়।
বুঝে থাকলে বলবেন, সিরাতুল মুস্তাকিমটা কার দরকার না সবার দরকার? কার কার দরকার একটু হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিম পর্যন্ত পৌঁছে দেন, সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দেন, সিরাতুল মুস্তাকিমে চলে সোজা জান্নাতে যাওয়ার তৌফিক দেন। এই যে হাদিসগুলো আছে, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। হাদিস কার ব্যাখ্যা? সিরাতুল মুস্তাকিমের এখানে কিন্তু আল্লাহ তাআলা কোনো সংজ্ঞা বলেন নাই। সিরাতুল মুস্তাকিম মানে সিরাতুল কোরআন ওয়াল হাদিস এরকমও বলেন নাই, বরং রব্বুল আলামিন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম বলে সিরাতুল মুস্তাকিমের পরিচয় করে দিয়েছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত ব্যক্তিদের পথ যদি তুমি ধরো, ওই সমস্ত ব্যক্তিদের পথে যদি তুমি চলো, যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন, হেদায়েতের উপরে চলেছেন, তাদের পথ ধরলে, তাদের পথে চললে তুমি হেদায়েত পেয়ে গেলা, সিরাতুল মুস্তাকিম পেয়ে গেলা। আমাদের দেশে কিছু ভাই আছেন, তারা বলে যে না, মাযহাব টাযহাব মানা লাগবে না। আছে না নাই? মাযহাব কোথাও খুঁজে পায় না। এ মাযহাবের কথা কোথায় আছে? মাযহাব খুঁজে পায় না। আছে না নাই? মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত ব্যক্তিদের পথে চলো যাদেরকে আমি রব্বুল আলামিন পুরস্কৃত করেছি, যারা হেদায়েতের উপরে চলেছে, তাদের পথ যদি তুমি অবলম্বন করো, তাদেরকে দেখিয়া দেখিয়া চলো, তাদের পথে চললে তুমি সিরাতুল মুস্তাকিম পাইয়া গেলা। আল্লাহ তাআলা এটা বললে পারতেন সিরাতাল কিতাবি ও সুন্নাহ, কোরআন সুন্নাহর পথে চলো, কোরআন হাদিসের পথে চলো। কিন্তু আল্লাহ তাআলা কতগুলো ব্যক্তি দেখিয়ে দিয়েছেন। তাহলে ব্যক্তিদেরকে যদি আপনি অনুসরণ করেন, এই ব্যক্তির পথ যদি ঠিক থাকে, আপনার পথ ঠিক। তাহলে ব্যক্তি অনুসরণের কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। এরা মাযহাব খুঁজে পায় না। আসলে মাযহাবকে অনেকে বুঝেই না, আছে না নাই? মাযহাব কি জিনিস? আপনি যদি মাযহাবের বিরোধিতা করেন তাও বোঝার দরকার আছে, মাযহাব যদি মানেন তাও বোঝার দরকার আছে। বোঝার দরকার আছে না নাই? মাযহাব যারা মানে, না বুঝিয়া মানলে কোনো লাভ নেই, আপনাকে বুঝতে হবে। মাযহাবের বিরোধিতা করলে তবুও বুঝতে হবে মাযহাব জিনিসটা কি। একেবারে সাদামাটাভাবে আপনাদের সামনে ইনশাআল্লাহ আমি পেশ করার জন্য চেষ্টা করব।